Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে বেগুন দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে বেগুন দিয়ে। দেখো বেগুনগুলো আমি কেটে নিয়েছি, এই দেখো বেগুনগুলো ঠিক এই রকম করে কেটে নিয়েছি, বেশ মোটা মোটা করে। সবগুলো ওই দেখো কেটে নিয়েছি। হ্যাঁ, আর এবার আমি এখানে দিচ্ছি নুন, তারপরে দিচ্ছি হলুদ, তারপরে দিচ্ছি অল্প চিনি। দিয়ে এইবার আমি এটা ভালো মতন একটু মেখে নেব, বেগুন ভাজার মতন এটাকে আমি মেখে নিচ্ছি। মেখে না আমি 5 মিনিটের মতন এটা রেখে দেবো। দেখো মেখে নিলাম, মেখে আমি 5 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে দিচ্ছি। এখন আমি এই দেখো বেগুনগুলো 5 মিনিট বাদে আমি বেগুনগুলোকে এখন এখানে ভেজে নেব। দেখো কড়ার তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই চারটেই দিলাম। এটা ভালো মতন ভেজে নিতে লাগবে, সেই জন্য আমি কম করেই দিলাম, একসঙ্গে দিলাম না।
আস্তে আস্তে এটা ভাজা হোক। দেখো বন্ধুরা, আমি উল্টিয়ে নিলাম। মোটামুটি দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর দুটো যে ছিলাম দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এখন এই কড়াতেই আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো এখন তেলটা প্রায় গরম হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো। দেখো, আর এই যে আমি বেটেছিলাম যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। দেখো তেলটা কমিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি হলুদ, তারপরে দিচ্ছি আমি অল্প জিরের গুঁড়ো। এটা না দিলেও কোনো ব্যাপার না, তবে আমি দিলাম। দেখো বন্ধুরা, কালারের জন্য দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
তারপর আমি দিচ্ছি নুন। নুনটা আন্দাজ মতন, ওখানে নুন হলুদ দিয়ে তো মেখে নিয়েছিলাম। দিয়ে এবার এটাকে আমি একটু ভালো মতন কষিয়ে নিচ্ছি। দেখো বেশি কষাবো না, কারণ সর্ষে আছে তো তেতো হয়ে যেতে পারে। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে এটার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। দেখো বেগুনটা আমার সেদ্ধই হয়ে গেছে, আর বেশি সেদ্ধ করতে হবে না। দেখো এটার সঙ্গে একটু আস্তে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কষিয়ে নিলে খেতে ভালো লাগে। দেখো এরকম আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। দেখো সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি, বেশি দেবো না জল, অল্প দিলেই হবে, কারণ বেগুন তো আমার সেদ্ধ হয়ে গেছে। আর আমি লঙ্কা, কাঁচা লঙ্কা তো দিয়েছি, আর অল্প শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়ো দেইনি, আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ শুকনো লঙ্কা না লাগবে না, আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি তো সেই জন্যে। দেখো একটু স্টিমটা কমিয়ে দিলাম, কমিয়ে একটু টাইমের জন্য ঢেকে দিলাম। ঠিক আছে, একটু সেদ্ধ হোক, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো বেগুনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে বেগুনগুলো। আর একটু আমি ঝোলটা কমিয়ে নিব। এখন একটু আমি মিষ্টি দেব, বেশি না একটু, কারণ তখন চিনি দিয়ে তো আমি মেখেছিলাম তো সেই জন্যে। এখন একটু করে দিলাম, স্টিমটা একটু বাড়িয়ে দিলাম।
দেখো বন্ধুরা, তোমরা ইচ্ছে করলে এখানে ধনে পাতা দিতে পারো, কিন্তু আমি দেব না, কারণ সর্ষে বাটা দিয়ে করেছি তো এটার সেন্টটা থাকবে না, সেই জন্যে আমি আর ধনে পাতা দিচ্ছি না, তোমরা দিলে দিতে পারো। আর মোটামুটি আমার এই বেগুনের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এইবার তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি, আর গ্যাসটা অফ করে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার বাহারি বেগুনের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার তোমরা এইভাবে রান্না করবে, রান্না করে খেয়ে দেখবে, আমি বলছি খুব খুব ভালো লাগে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।